আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tohiduzzaman, TJ building design and construction পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমি উপস্থিত আছি সামসী বাইপাসের ধারে। এটা সামসিতে এখানে একটা বিল্ডিং এখানে তৈরি হবে। আমার সামনে রয়েছেন ইনি বাড়ি তৈরি করবেন, এনার নাম হচ্ছে মোহাম্মদ আফজাল হোসেন। তো এই জায়গাটায় একটা দোকান হবে, তার সাথে বাড়ি হবে এই জায়গাটাতে। তো আমি এই জায়গাটা দেখে গিয়েছিলাম এর আগে, কদিন আগে দেখে গিয়ে পুরো জায়গাটার নকশা নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে সেটাকে আবার আমি প্ল্যানটা করে আজকে লেআউটের কাজ সম্পন্ন হলো। যে এদিকে দেখতে পাচ্ছেন যে পুরো সামসী বাইপাসের ধারে গাড়িগুলো এখান দিয়ে যাচ্ছে, আর একেবারে বাইপাস সংলগ্ন এই এরিয়াটা খুব একটা সুন্দর জায়গা। তো এখানেই ইনি বাড়িটা তৈরি করবেন, আর তার সাথে নিচে দোকান হবে, উপরে বাড়ি হবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, সামসী এলাকার হোক কিংবা পুরো যে যেখান থেকে দেখেন না কেন, আপনারা যদি মনে করেন যে কোনো বাড়ি তৈরি করবেন আপনারা, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D elevation, বাড়ি যদি লোন যদি পাস করানোর ব্যাপার থাকে, পঞ্চায়েত থেকে বাড়ির প্ল্যান পাস করানোর ব্যাপার থাকে, সব কিছুই যাবতীয় সব কিছু আমি করে থাকি। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার সঙ্গে কথা বলতে পারেন। সব কিছু আমার পেজে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, ফোন নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। তো আমি একটু আপনার সঙ্গে কথা বলবো, একটু সামনে আসলে ভালো হতো। আপনি যোগাযোগ করেছিলেন আমার সঙ্গে, তারপরে যাই হোক কথা বলে এবং কাজ করে কেমন লাগছে? ভালো লাগছে না কিরকম কি?
হ্যাঁ, ভালো লাগছে আমাদেরও নিয়ে আমার তো পছন্দ।
ভালো লাগছে না? আচ্ছা, যাই হোক, আচ্ছা পছন্দ হয়েছে, প্ল্যানটা পছন্দ হয়েছে। যাই হোক, তো আমি একটু দেখাবো আপনাদের সম্মুখে যে এখানে পুরো প্ল্যানটা আমি রেডি করে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, একটু সামনে যদি আসেন তো এখানে একটু ধরেন যে এটা আমার TJ building design and construction আমার পেজ এটা। তো এখান থেকেই পুরো ডিটেলস দেওয়া রয়েছে, একটু যদি দেখান। তারপরে এখানে এই যেটা দেখতে পাচ্ছেন, এখানে সাইড প্ল্যানটা দেওয়া আছে, এই জায়গাটা পুরো কোন দিকে কতটুকু ছুটবে সবকিছু দেওয়া আছে, এবং তার সাথে কলম পজিশনটা দেওয়া রয়েছে। তার সাথে আসছে এগুলো? হ্যাঁ, তার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে লেআউটটা এখানে কিভাবে হবে, কিভাবে এই যে লেআউটটা করলাম আমরা চারিদিকে, হ্যাঁ, তো সেই জিনিসটা এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তার সাথে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন যে ফুটিং এবং টাই বিমগুলো কিভাবে যাবে, কোন পজিশনে যাবে, সবগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে তারপরে গ্রাউন্ড ফ্লোরে এখানে দুটো শপ রয়েছে, অর্থাৎ দুটো দোকান হবে। আর ডান দিকটাতে, অর্থাৎ এদিকে দেখালে ভালো হবে, এই পজিশনটা, এই দিকটাতে, এই দিকটাতে সিঁড়ির পজিশন রয়েছে। আর নিচে তার অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে দুটো দোকান, তার সাথে সিঁড়ি। তারপরে ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন, ফার্স্ট ফ্লোরে রয়েছে দুটো দোকান আবার, আর তার সঙ্গে আবার একটা সিঁড়ি রয়েছে। আর সেকেন্ড ফ্লোরে দেখছেন, সেকেন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন যে একটা বেডরুম, তার সঙ্গে একটা কিচেন এবং একটা টয়লেট এবং তার সাথে সিঁড়ি রয়েছে। তো এইরকম করে আরো অনেক কিছু সবকিছু দেওয়া রয়েছে। তো যাই হোক, এইভাবে আমি পুরো একটা বইয়ের আকারে রেডি করে দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি, আপনারা আমার পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন।